বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। শুভ বিকেল। তো দেখো, বাড়িতে আজকে সবাই তো এখান ওখান ঘুরতে যাচ্ছে, রান্না বান্না নিয়ে কাজকর্ম নেই সবার। মানে কাল সারা রাত রান্না করেছে, আজকে সবার মানে পান্তা খেয়ে ঘুম দেবে আর কি, কেউ ঘুরতে যাবে। তো আমি তো ঘুরতে কোথাও যেতে পারিনি, তো একা একা বাড়িতে ভালো লাগছিল না, তাই একটু মাঠে এসে বসেছিলাম একা। তো দেখো বসে থাকতে থাকতে দেখো আমার শাড়িতে এই যে ঝিঝি এসে বসে আছে। দেখো এই ঝিঝিটা এসে, লাল ঝিঝিটা আমার শাড়িতে এসে বসেছিল। তো ঝিঝি এসে বসলে কি হয় আমি জানি না, তোমরা কমেন্ট করে বলো কিন্তু কি হয়। দেখো আবার এসে বসেছে। দেখো এবার আমার পায়ে এসে বসেছে বন্ধুরা, দেখে নাও। দেখেছো, পায়ে এসে বসেছিল, গায়ে বসছে, শাড়িতে বসছে। তো আবার দেখো আবার বসেছে, আবার শাড়িতে বসেছে। তো খুব ভালো লাগছিল বসে থাকতে একা, মনটা খুব খারাপ লাগছিল বিশ্বাস করো। তো এই যে এসে এই যে মানে ঝিঝিটা এসে বসে আছে, আমার বারবার বসছে, ফের দেখো আবার বসেছে। তো দেখো শাড়িতে বোঝা যাচ্ছে কি জানি না। তো দেখো এবার আকাশের প্রকৃতিটা দেখো কি ভালো লাগছে। না ওই জন্য বলে কিছু কিছু মুহূর্ত না মন খারাপ লাগলেও দেখবে একমাত্র তুমি মন্দিরে গিয়ে বসবে, আর একা কোনো নিরিবিলি ফাঁকা জায়গায় একা বসে থাকবে, দেখবে অনেকটা মন ভালো হয়ে যায়। তা আমি বসেছিলাম, তো ঝিঝিটা এসে বসাতে মনটা আরও ভালো হয়ে গেল। তো তোমরা কে কোথায় আজকে ঘুরতে গেছো কমেন্টে জানাবে কিন্তু, আর যারা আমার মতন একা ঘরে বসে আছো তাও কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা, বাই বাই। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্রচুর বিশ্বকর্মা পুজোতে আনন্দ করো।